বিমানবন্দরে দায়িত্বরত আর্ম পুলিশের সদস্যদের মারধরের শিকার এবার বিদেশগামী রেমিটেন্স যোদ্ধা।
এই ভিডিওটা সবাই দেখেন, তারপরে আমি কিছু বলতেছি।
দেশ ও পরিবার ছেড়ে প্রবাসে যাওয়ার আগে শাহজালাল বিমানবন্দরে বাবার সঙ্গে কিছুটা সময় কাটানোই কাল হলো প্রবাসী ছেলের। চব্বিশ মার্চ রোববার সকাল দশটার দিকে সৌদি আরব প্রবাসী জাহিদ হাসান জেদ্দা যাওয়ার জন্য শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন। বিদায় দিতে সঙ্গে আসেন তার বাবা হারুনুর রশিদ। বিকেল সাড়ে তিনটায় ফ্লাইট থাকায় বাবা ছেলে দুই নম্বর গেটের সামনে ড্রাইভ ওয়েতে গল্প করছিলেন, কিন্তু সেখান থেকে সরে যাওয়ার নির্দেশনা নিয়ে এক আর্ম পুলিশের নারী সদস্যের সাথে কথা কাটাকাটি শুরু হয় তার। এ সময় ওই নারী পুলিশ উচ্চবাচ্য শুরু করলে ঘটনাস্থলে যোগ দেয় বারো থেকে পনেরো জন আর্ম পুলিশ সদস্য। এক পর্যায়ে প্রবাসী জাহিদ হাসানকে হাত ধরে রেখে লাথি, ঘুষি সহ বিভিন্নভাবে মারধর করে আর্ম পুলিশ সদস্যরা। এ বিষয়ে সংশ্লিষ্ট পুলিশ সদস্যদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে বিমানবন্দর আর্ম পুলিশের ডিউটি কর্মকর্তা। অভিযোগ রয়েছে, প্রবাসী জাহিদ হাসানের মতো অনেকেই শাহজালাল বিমানবন্দরে এসে আর্ম পুলিশের এমন মারমুখী আচরণের মুখোমুখি হয়ে থাকেন।